আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তেল ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এতে অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে। দেখুন আমার ডোটা রেডি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে চলে যাব দ্বিতীয় ধাপে। আমি এখানে একটা পুর তৈরি করে নেব, সেজন্য আমি একটা আলু নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুটা ভালো করে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু আর গাজর গ্রেট করে নেওয়া শেষ। আপনারা চাইলে এটা সিদ্ধ করেও নিতে পারবেন। চুলায় আমি একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এরপর আমি এখানে একটা লাল মরিচ আর একটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব। দিয়ে দিব শাহি জিরা এক টেবিল চামচ। এরপর আমি এখানে কুচি করে রাখা আলু আর গাজর দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে আর কোনো মরিচ দিব না। এখন সবগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর আমি আগে থেকে কিছু গরুর মাংস, তেল আর অল্প পরিমাণে মাংস উঠিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এজন্যই আমি এখানে কোনো হলুদ দিইনি, কারণ আমি যে মাংস উঠিয়ে রেখেছিলাম সেখানেই হলুদ ছিল, সেজন্য দেইনি। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব।
দেখুন আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। দেখুন এরকম হয়েছে। আপনারা এখানে আলু সিদ্ধ করে নিয়েও এই কাজটি করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমি যে ডোটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম সেটা এরকম হয়েছে। আমি এখানে কয়েকটা লাচি কেটে নিয়েছি। এরপর আমি এটা রুটির মতো বেলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা গোল করে বেলে নেওয়ার জন্য। এখন আমি এভাবে চার সাইডে কেটে নেব আর এভাবে ছোট ছোট করে দুই সাইডে কেটে নেব। এরপর আমি এক পাশে যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে অন্য পাশ থেকে এটা ভালো করে মুড়িয়ে দেব। এরপর দেখুন বন্ধুরা, এভাবে কিছুক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে এক পাশে দিয়ে দিব, আবার অন্য সাইডেরটা একইভাবে ঘুরিয়ে অপর পাশে দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আপনারা চেষ্টা করলে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও চেষ্টা করলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি একইভাবে একই নিয়মে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এটা খুবই সাবধানে দিতে হবে আর চুলা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি উপর দিয়ে এভাবে তেল দিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। এক পাশে আমি উল্টিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলো তুলে নিব। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে আমি ভেজে নিয়েছি। একইভাবে একই নিয়মে আমি সবগুলো ভেজে নেব।
দেখুন আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। আর এটা তো ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আর আপনারা সকালে বা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।